যে আমাদের আজকের ক্লাসের টপিকস হচ্ছে আমরা লিঙ্কডইন নিয়ে কিভাবে আমরা পোস্ট করব এবং আমরা কিভাবে রিপোর্ট তৈরি করব বাইরকে জমা দেওয়ার জন্য। একটা শিট যেখানে আমার লিঙ্কডইনে বাইরের প্রচারের জন্য আমি কিভাবে পোস্ট তৈরি করতে হয়, আচ্ছা এই লিঙ্ক কিভাবে শর্ট করতে হয় বিভিন্ন সাইট থেকে সেটা দেখানো হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে একটা পোস্ট কিভাবে তৈরি করতে হয়, সেক্ষেত্রে সেটা টাইটেল, সেটা লিঙ্ক, তারপরে সেটা ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন আমি তৈরি করছি, এটা ডেসক্রিপশন তৈরি করছি, তারপরে হ্যাশট্যাগ, এটা দেখানো হয়েছে। তার মানে আমার পোস্ট রেডি রাখছিলাম। দেখেন সিম্পলে বাইরের জন্য এই ক্যানভা দিয়েই কিন্তু প্রচারের জন্য এই ডিজাইনটা করা, কিছুই না। তার ওয়েবসাইটের জাস্ট ইয়ে নিয়ে আসছি, লোগো নিয়ে আসছি, টাইটেলটা সেট করেছি, ভিজিট the website, ঠিক আছে, এটা তার ওয়েবসাইটের লিঙ্ক বলতে নাম, ঠিক আছে, এটা আমি উল্লেখ করি তার সিম্পলে। এখন এই পরিপূর্ণ একটা পোস্ট তৈরি করার জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমার রেডি। আমি টাইটেল দিয়েছি, ঠিক আছে, অর্থাৎ ওয়েবসাইটের লিঙ্কগুলো শর্ট করেছি প্রচারের জন্য যে কয়টা আমার প্রয়োজন। আমি পোস্ট তৈরি করেছি, টাইটেল দিয়েছি, ওয়েবসাইটে লিঙ্ক দিয়েছি এবং আমি এখান থেকে যে ডেসক্রিপশন দিয়েছি, হ্যাশট্যাগ দিয়েছি। এখন আমি প্রচার করব। প্রচার কোথায় করব? আমি যে একটা শিট রেডি করে কথা বলেছি এবং পূর্বের ক্লাসে দেখাইছি যে শিট কিভাবে রেডি করতে হয়। এখন এইটা আমি লিঙ্কডইন মার্কেটিংটা কিভাবে করবে এবং কিভাবে রিপোর্ট তুলবে, এটা আমাদের মূল টপিক ছিল। এই ফেসবুক এবং লিঙ্কডইনের জন্য একই পোস্ট, একই মেজারমেন্ট, একইভাবে সেগমেন্ট। আমি এই যে টাইটেল থেকে যতটুকু আমি কাভার করেছি পোস্টটা, এটা কপি করব। কপি করে চলে যাব আমার শিটে। শিটে যাই, এই যে লিঙ্ক আমি ইতিপূর্বে গত ক্লাসেও দেখাইছিলাম কিভাবে গ্রুপের নাম নেবেন, মেম্বার নেবেন, লিঙ্ক নেবেন। এই লিঙ্কে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ওই গ্রুপটা ওপেন হয়ে যাবে। এই গ্রুপটা আমার ওপেন হয়ে গেছে। এই গ্রুপে, এটা হচ্ছে ইউএসএ, ঠিক আছে, এই গ্রুপটাতে আমি এখন মার্কেটিং করব। এখন কথা হচ্ছে আমি যখন এই শিটটা তৈরি করব তখন আমার নাম, এই গ্রুপের নাম এবং মেম লিঙ্ক এগুলো তো সব আমার শিট আগে থাকতে রেডি থাকবে। জাস্ট আমি কি করব, এক মাস পর পর হয়তো বা মেম্বারটা একটু চেক করে আবার নতুনভাবে মেম্বারটা সেট করে দেবো। হ্যাঁ, আমার সময় নাই অত, আমি অত করিও না, দেখা যায় এক মাস, দুই মাস, তিন মাস, অনেক সময় দেখা যায় ছয় মাস পরে মেম্বার চেঞ্জ করতেছি। যাই হোক, মূল কাজটা হচ্ছে সেট আপটা ঠিক থাকবে। জাস্ট আপনি ক্লিক করলেন, এখন আমি এই যে এখানে পোস্ট করব।
পোস্ট ক্লিক করার পরে আমি যে এই যে এখানে কপি করছি, কপি করে এই কপিটা নিয়ে এসে এখানে আমি পেস্ট করব। দেখেন পেস্ট করছি, করার পরে এই জায়গায় আমার এই যে ওই ওয়েবসাইটের যে লিঙ্কটা দিয়েছি, এই যে লিঙ্ক শর্ট করে এর আন্ডারে এটা ধরে রাখছে, বাট এটা আমি পোস্ট করব না, আমি আমার ইমেজ পোস্ট করব। অনেক সময় দেখা যাবে যে আপনাকে এখানে রেড সিগন্যাল দিয়েছে, পোস্ট করতে দিবে না, কারণ এই লিঙ্কটা আপনাকে উল্লেখ করে দেবে, লিঙ্কটা তার অ্যাকসেপ্ট করবে না। তখন কি করবেন, আপনি প্রয়োজন হলে অন্য একটা লিঙ্ক দিবেন, ঠিক আছে, অন্য একটা লিঙ্ক দিবেন। আচ্ছা, এখন এটা দেওয়ার পরে আমি এটা ডিলিট করে দেবো, কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমি অ্যাড মিডিয়াতে ক্লিক করব। অ্যাড মিডিয়াতে ক্লিক করে আমার ছবিটা কোথায় আছে, আমি ডেস্কটপে রাখছিলাম, ডেস্কটপের একটা ফাইলে, এই যে নিউ ফোল্ডার, এই যে আমি প্রথমে প্রথম ছবিটা দিলাম। দেওয়ার পরে এখানে মার্কেটিংয়ের জন্য বেশ কিছু ইস্যু আছে, দেখেন এখানে এডিট করতে পারবেন, অল্টার ট্যাগ সেট করতে পারবেন, ঠিক আছে। স্বাভাবিকভাবে আপনি যদি বাইরের মার্কেটিং করেন তাহলে আমরা আর কিছুই দিই না, জাস্ট নেক্সট দিয়ে এসে আমরা পোস্ট করে দিই। কিন্তু বাইরে যদি আপনাকে একটু বেশি প্রাইস দেয় তাহলে আমরা একটু কাজ এখানে করি, বাড়তি কাজ। দেখেন এডিটে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই পোস্টটাকে আপনি বিভিন্নভাবে এডিট করতে পারবেন, ঠিক আছে। বাট এটা দরকার নেই, কারণ আমি ক্যানভা দিয়ে পুরো সেট আপ করে নিয়ে আসছি, জাস্ট অপশনটা দেখালাম। আপনি এখানে ট্যাগ করতে পারবেন অনেক মানুষকে, কারা, যারা আপনার এই লিঙ্কডইন অ্যাকাউন্টের সাথে অ্যাড আছে তাদেরকে ট্যাগ করতে পারবেন, বাট এটাও আমাদের দরকার হয় না, ঠিক আছে। আমাদের দরকার এই যে অল্টারটেক, এই অল্টারটেকে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় আপনি অল্টারটেক্স বসানোর সুযোগ দিবে। এই অল্টারটেক মানেই হচ্ছে আপনার এই হ্যাশট্যাগুলো, ঠিক আছে, এই হ্যাশট্যাগুলো। বাট অল্টারটেকের ক্ষেত্রে হ্যাশট্যাগুলো এভাবে আমরা দেই না। আমি নিজের মার্কেটিংয়ের জন্য একদিন দেখাইছিলাম না, এটা দুইভাবে দেওয়া যায়। এখন আপনি কি করবেন, এই হ্যাশট্যাগুলো তুলে দিবেন, তুলে দিয়ে এই যে এই চিহ্নটা, সরি এর আগেও আমি দেখাইছিলাম, জাস্ট এটা একটু ই করে দিচ্ছি, এই চিহ্নটা জাস্ট আমি তিনটা এখানে কাভার করলাম। এটা আপনাদের যখন নিজের মার্কেটিং করবেন তখন এখানে হান্ড্রেড পার্সেন্ট অল্টারটেক দিবেন, নিজের জন্য যখন লিঙ্কডইনে মার্কেটিং করবেন। এই যে আমি অল্টারটেক দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখানে অল্টারটেক দেওয়ার পরে আমার এখানে অ্যাড দিলাম, আমি অ্যাড দিলে তার মানে এখানে আমি অল্টারটেক ট্যাগ সেট করি, ঠিক আছে। বাইরের কাজের ক্ষেত্রে আমরা খুব একটা করা হয় না, বেশি প্রাইস দিলে একটু যত্ন সহকারে কাজ করি, তবে নিজের ক্ষেত্রে এগুলো দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে নেক্সট, এই নেক্সট দেওয়ার পরে আপনার এই ইমেজটা যখন এখানে আসবে সবকিছু ওকে আছে, আপনি দেখলেন, তারপরে আপনি এখানে পোস্ট করে দিবেন। এটা কিন্তু গ্রুপে পোস্ট করতেছি। পোস্টটা কমপ্লিট হলে একটা জিনিস, এই যে দেখেন পোস্টটা কমপ্লিট হলে এখানে দেখাবে পোস্ট সাকসেসফুলি ভিউ পোস্ট, তখন এই ভিউ পোস্টে ক্লিক করবেন। ভিউ পোস্টে ক্লিক করলে পোস্টটা দেখতে পাবেন এবং লাইভ লিঙ্কটা এই যে এইটা হচ্ছে লাইভ লিঙ্ক, ঠিক আছে, এটা লাইভ লিঙ্ক। দেখেন এই পোস্টটা সুন্দরভাবে হয়ে গেছে। এই গ্রুপে আমি এই পোস্টটা করেছি, এই জায়গা থেকে লাইভ লিঙ্কটা আমি নিয়ে নেব, নিয়ে আমি লাইভ লিঙ্কটা বসাবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সাথে সাথে বলতে কি আপনি ওই জায়গায় ক্লিক করে না নেন তাহলে কিন্তু লাইভ লিঙ্ক আর খুঁজে পাবেন না। টুইটারের জন্য যেহেতু আমরা এখান থেকে এই যে এই পোস্টের টাইমের উপর ক্লিক করে নিয়েছি, LinkedIn কিন্তু এই সিস্টেম না। LinkedIn সিস্টেমটা হচ্ছে আপনি যখনই ভিউ পোস্টে যাবেন, ভিউ পোস্টের উপর ক্লিক করে এই যে উপর থেকে লিঙ্কটা নিয়ে নেবেন। এখন আমাকে স্ক্রিনশট লিঙ্কটা নিতে হবে। স্ক্রিনশট লিঙ্ক আমি নিব। স্ক্রিনশট লিঙ্ক নেওয়ার ক্ষেত্রে দেখছেন যে এই পোস্টটার এই নিচের পোস্টটা আমি দেখতে পাচ্ছি না। আমি যেহেতু এটার আমার মনিটরের ডিসপ্লে ছোট, তো একটু আমি আরো মাইনাস করে নিই। এই যে এই যে জাস্ট মোটামুটি বোঝানোর জন্য যে এই যে তোমার টাইটেল, ইউআরএল, তারপরে হচ্ছে ডেসক্রিপশন এবং হ্যাশট্যাগ পোস্ট, আমার যতটুকু কাভারেজে আসে আমি জাস্ট শো, আমি যাতে সে বুঝতে পারে, কারণ সে লাইভ লিঙ্কে ক্লিক করে সব দেখতে পাবে। এটুকু আমি নিয়ে আমি শুধু গ্রুপটা মেনশন করে দেব, এই গ্রুপে আমি পোস্ট করেছি। তারপরে এই যে আমি লিঙ্কটা দিব, মেঘের মতো চিহ্ন, যে লিঙ্কটা কপি করব, এই যে স্ক্রিনশট লিঙ্কটা নিয়ে নিলাম, ঠিক আছে, স্ক্রিনশট লিঙ্ক। এভাবে আমি দশটা একটা লিঙ্ক দিয়ে আমি দশটা করব। সাপোজ এখানে আমি আটাত্তরটা ছিল, আমি হয়তোবা বলেছিলাম যে ষাটটা, যেহেতু তিনটা লিখতে দশটা দশটা করে করছে তিরিশটা, তিরিশ দুগুণে ষাটটা, এই বাকি যেগুলো আছে আমি একটা লিঙ্ক দিয়ে কভার করব একটা সেট। তাহলে আমি কিভাবে পোস্ট করলাম, লিঙ্ক নিলাম, স্ক্রিনশট লিঙ্ক নিলাম, ঠিক আছে। এখন এই জায়গায় ক্লিক করে আপনি প্রথমবার দেখে নেন যে আসলে সবকিছু ঠিক। এই যে দেখেন, যখন কেউ পোস্টটা দেখবে, দেখলে এখানে ক্লিক করে সে ওয়েবসাইটে চলে যাবে, তার ওয়েবসাইটে পৌঁছানোটাই আমার দায়িত্ব, ঠিক আছে। ওয়েবসাইট থেকে সে তার প্রোডাক্ট কিনে নেবে। আচ্ছা, তারপরে কি, এটা কিন্তু শেষ, আমার লাইভ লিঙ্ক স্ক্রিনশট নিয়ে লিঙ্ক নিয়ে নিলাম, এটা আমি কেটে দেবো। এখন আর একটা গ্রুপ, তার মানে কি এই জায়গায় আমার যে বিষয়টা আছে এতটুকু আমি এটাকে কিন্তু কপি করব, ঠিক আছে। এটা কপি করবো আমার পোস্টটা, নিচেরটা দেখানোর জন্য আমি দিলাম অল্টারটেক, আমি অল্টারটেক এখন দিব না। এখন আমি জাস্ট পোস্টটা কপি করব, লিঙ্ক গ্রুপের লিঙ্কে ক্লিক করব, একদম ইজি কিন্তু, এই জন্য বলছে প্রথম দিকে সেট আপটা করে নেওয়াটা জরুরি। তারপরে আমি স্টার্টে পোস্ট ক্লিক করলে আমাকে পোস্টের জন্য সুযোগ দিবে।
আমি পোস্টটা এখানে পেস্ট করব, করার পরে এই লিঙ্কটা কেটে দিব। আমি আমার একটা ইমেজ নিয়ে আসবো যেটা আমি তৈরি করেছি, দুই নাম্বারটা দিলাম। এভাবে এক থেকে পাঁচ সাত, যদি পাঁচটা দশটা ইমেজ থাকে, এক থেকে সিরিয়াল হিসাবে আপনি দিতে পারেন, সিরিয়াল ব্রেক করে দিতে পারেন। কিন্তু এক থেকে ধরুন যে এখানে ছয়টা ইমেজ আছে, আমি এক থেকে ছয়টা ইমেজ দিলাম, তারপরে আবার আমি আবার এক থেকে ছয় শুরু করব, আবার এক থেকে ছয় শুরু করবো, এরকমভাবে। আমি নেক্সট, আমি কিন্তু এখানে অপেক্ষা করতে হবে আমাকে। এই যে ভিউ পোস্ট, অনেক সময় দেখা যাবে গ্রুপে পোস্ট করার পরে আপনি এখানে চোদ্দ দিনের জন্য পেন্ডিং রাখতেছে, তখন ওই গ্রুপগুলো আপনি আর চেক করে বুঝে যাবেন এরা পেন্ডিং রাখে, তখন ওই গ্রুপগুলোতে আর আপনার নেওয়ার দরকার নেই। এই যে গ্রুপের আমি মেন লিঙ্ক নিলাম, আমি জাস্ট কথা বললাম, এখন ঘ্যাট ঘ্যাট করে আমি এটা রিপোর্টটা তুলে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাভার করা হচ্ছে লিঙ্কডিনে আমি কিভাবে পোস্ট করব আর পোস্ট করার জন্য কি কি করতে হবে সবকিছু সুন্দর করে আগেই ক্লাস নেওয়া হয়েছে, গোছাই দেওয়া হয়েছে। এখন জাস্ট পোস্ট করে রিপোর্টটা কিভাবে তুলবো এটা হচ্ছে আমাদের মূল টপিক। এটা কাভার করার পরে এই বাইরের কাজটা জমা দেবো আপনাদের সামনেই, এবং সেখানে ইতিপূর্বে যা যা শিখাইছি সেগুলো সবগুলো এখান থেকে বুঝতে পারবেন। যেরকম কিভাবে ইমেজ এসইও করব, কিভাবে একটা মেসেজ টেমপ্লেট বায়ারকে দিব, কিভাবে অ্যাড করব, হ্যাঁ স্যাম্পল অ্যাড করব এবং কাজটা কিভাবে জমা দিব, এটা ইনশাল্লাহ আমি এটা করে ফেলবো। আচ্ছা, এই গ্রুপে গেলাম, গ্রুপে গেলে পরে আমি পোস্টটা কপি করলাম, গ্রুপে গিয়ে আমি জাস্ট পোস্ট করব। আর কিছু আগে আমাকে মেসেজ দিয়েছে কাজের কি অবস্থা, বলছে তোমার কাজ প্রায় শেষ, রিপোর্ট তোলা হচ্ছে, কয়েক ঘন্টার মধ্যে তুমি কাজের রিপোর্ট পেয়ে যাবা। ডেলিভারিও দেওয়া জরুরি, বারো ঘন্টার পরে আর মনে হয় এক ঘন্টা দেড় ঘন্টা টাইম আছে, এই জন্য কাজটা আমি আপনাদের নিয়েই জমা দেবো। আপনাদের একটু দেখলেন ভালো অভিজ্ঞতা হলো, কনফিডেন্স বাড়বে। আসলে তেমন কিছুই না, সিস্টেম জানলে আপনার জন্য ইজি। অ্যালার্ম খাইনি, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট আছে অ্যালার্ম খাওয়ার, এবং তার আগে জমা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি উপরে লিঙ্কটা কপি করব, সামান্য কিছু সময় লাগবে আমার। একই সিস্টেম একই সিস্টেমে কাজ করতেছি, আপনার একটু অলরেডি কয়েকটা নিয়েও নিয়েছি, জাস্ট গ্রুপটা মার্ক করব। প্রথমবার পোস্ট করার পরে লিঙ্কটা একটু চেক করে নেবেন। এই গ্রুপটা এটা কেটে দিই, এই গ্রুপটা ওপেন করি, জাস্ট গ্রুপ ওপেন করব আর পোস্টটা কপি করে নিয়ে আসি, আমি এখানে পোস্ট করব, দিয়ে লাইভ লিঙ্ক স্ক্রিনশট লিঙ্ক নেব।
যখন এর আগে লিঙ্কডইনটা, টুইটারটা দেখানো হয়েছিল, এখন লিঙ্কডইনটা দেখাচ্ছি, তারপর ফেসবুকটা দেখাতে দেখাতে দেখবেন যে একদম ক্লিয়ার হয়ে যাবেন আপনারা। এখানে যদি ইমেজের সিরিয়াল ব্রেক হয় তাতে কোনো সমস্যা নেই। পোস্ট, উপরে লিঙ্কটা কপি করব, এটা আমি আগেই জমা দিতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য যে এটা তো কালকে দেখাতেই হবে, অর্থাৎ লাইভ প্রজেক্ট দিয়ে একটু দেখাই দিই, এই জন্য এই দশটা বা আট দশটা বাদ রেখেছিলাম। আমি গ্রুপে যাব, সিস্টেমে আমি এটা কাজ করতে থাকি, আপনাদের কোনো কথা থাকলে বলেন, হ্যাঁ, জাস্ট আর দু এক মিনিট লাগবে। যেটা দেখাচ্ছি এর উপরে যদি কোনো কথা থাকে বলেন, আমি এটা কাজটাও করতে করা কমপ্লিট হয়ে যাবে। দু এক মিনিট আপনাদের কথা থাকলে বলেন। কিন্তু এই ভিউ পোস্টে ক্লিক করে লিঙ্কটা নিতে ভুলবেন না। আপনার যে নিজের পোস্টের জন্য তার রিপোর্ট তৈরি করা দরকার নাই, মানে নিজের জন্য যখন মার্কেটিং করবেন তখন তার রিপোর্টের প্রয়োজন নাই, জাস্ট পোস্ট করবেন শেষ। নিজের কাজের জন্য আপনি নিজের ওয়ালে পোস্ট করবেন, পোস্ট করে গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন। বাইরের কাজের জন্য ডাইরেক্ট গ্রুপে পোস্ট করবেন, দুইটা কথা মনে রাখবেন, হ্যাঁ। বাইরের কাজের জন্য ডাইরেক্ট গ্রুপে পোস্ট করব, আর নিজের কাজের জন্য ফেসবুক সরি লিঙ্কডইনে প্রোফাইলে পোস্ট করব। একই সিস্টেমে প্রোফাইলে পোস্ট করে আমি শুধু লিঙ্কডইনে শেয়ার করে দেবো, মানে গ্রুপগুলোতে শেয়ার করে দেবো। এটাও আমি দেখাই দেবো এটা কভার করার পর। যেহেতু রেকর্ডিং চলতেছে, মিট চলতেছে, এই জন্য একটু স্লো কাজ করতেছে, সরি। আমি এই যে দেখেন পেয়েছি, that's for your post. আচ্ছা, এটা একটু বড় করি, এরকমও আপনারা অনেক সময় পাবেন। দেখেন, submitted to the group admin for approve. আপনি পোস্ট করেছেন কিন্তু এই গ্রুপের অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে তখনই এটা দেখতে পাবে, বাট আপনি যেহেতু পোস্ট করেছেন আপনি ঠিকই দেখতে পারবেন, কিন্তু অন্যরা যখন এই লিঙ্কে ক্লিক করবে তখন কিন্তু দেখতে পাবে না। আমি এখানে ক্লিক করলাম, যেহেতু আমি পোস্ট করছি আমি দেখতে পাবো, কিন্তু ওখানে এই গ্রুপের লিঙ্কটা যদি অন্য কেউ ওপেন করে এটা দেখতে পাবে না। বাট আমার বাইরের কাজের জন্য এটা যখন অ্যাপ্রুভ করবে তখন তো বাইরে দেখতে পাবে, আর না হলেও দুই এক চারটা লিঙ্ক যদি বাইরে দেখতে না পারে কোনো সমস্যা নাই। আমি কপি করব, আমি এখানে বসাই দিলাম, কিন্তু যেটা চোদ্দ দিনের জন্য অ্যাপ্রুভের জন্য রাখবে সেটা আপনারা দিয়েন না, ঠিক আছে? আমি যদি এখন কাজটা জমা দেবো আমার প্রিভিয়াস বায়ার এই বুঝাইতে আমার দু একটা লিঙ্ক কাজ না করলেও কোনো ইস্যু না, মানে ইনস্ট্যান্ট যদি সে এই লিঙ্কে ক্লিক করে দেখতে না পায়। একটা লিঙ্ক আমি এখানে চল্লিশটা আশিটা ইয়ের বদলে একটা লিঙ্ক আমার হলে হতে পারে, যা তাও আমি দিয়ে দিব, বাট আপনাদের দেওয়ার দরকার নাই, ঠিক আছে? কিছু সিচুয়েশনে ফাইভ পার্সেন্ট প্লাস মাইনাস এগুলো হতেই পারে। কপি করলাম। তবে বায়ার যদি প্রশ্ন করে তাহলে কিন্তু আপনাকে উত্তরটা দিতে হবে যে এই গ্রুপে পোস্টটা অ্যাডমিনরা পেন্ডিং রাখছে, হয়তোবা এটা কিছু দিনের মধ্যেই তারা ওপেন করবে অথবা কয়েক ঘন্টার মধ্যেও এটা ওপেন করে দিবে, ঠিক আছে? যদি সে আপনাকে বলে, ঠিক আছে, তাহলে তো আপনাকে তার অ্যান্সারটা জানতে হবে, এই জন্য অ্যান্সারটাও বলে দিলাম। যেটা ভিউ পোস্ট সেটা একদম যে কেউ লিঙ্কে ক্লিক করলে দেখতে পাবে। এবার একটা প্রত্যেক মাসে একবার করে প্রচার করে, হ্যাঁ, প্রত্যেক মাসে ও এমনি অর্ডার দিতে চলে যায়।
এর ফাইলও অ্যাপ্রুভালের আমার প্রয়োজন নেই, প্রথমবার একবার অ্যাপ্রুভাল করে নিয়েছি, তারপর আর পাঠাতে হয় না, জাস্ট সব সেট আপ থাকে, জাস্ট প্রচার করি। প্রায় শেষ। এটাই হচ্ছে লিঙ্কডইনের মার্কেটিংয়ের মূল বিষয়, কমপ্লিট। অর্থাৎ আমাদের যে মূল টপিক ছিল লিঙ্কডইনে মার্কেটিং করব কিভাবে এবং রিপোর্ট তুলব কিভাবে বায়ারকে জমা দেওয়ার জন্য, ইনশাল্লাহ এটা কাভার। এই ক্লাসের মূল এই টপিকসটা এখানে আমাদের কমপ্লিট। হুম, এখন আর একটা টপিকস নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে এই বাইরের কাজটা আমরা জমা দেবো, জমা দিতে হলে কি কি করতে হয়, যেটা আগে দেখানো হয়েছে বাট এখন আবার দেখাই দিব, আর কিছু হয়তো নতুন জিনিস, তার মানে রিপোর্ট কিন্তু কমপ্লিট।